এবারে আমাদের রোজাগুলো অনেক ভালো কাটতেছে খুকি খালামনির জন্য।
হ্যাঁ, আমারও অনেক ভালো কাটতেছে।
আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে সবাইকে দেয়া, তারপর হচ্ছে আমরা সবাই মিলে খাই। এদিকে আমি আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি।
আমি দেখতেছি আর কথা বলতেছি। তোমরা আজকে কি ইফতার করবা? আমাদের ইফতার রেডি করতেছে। আর রোজা তো সবসময় সালাদের দায়িত্ব থাকে, তো সুন্দর করে আবার কাটতে পারে। ইফতার তৈরি করছে। আজকে আমাদের এখানে পঞ্চম রোজা, সবাই আলহামদুলিল্লাহ রোজা রাখতেছে। পিচ্চিগুলো রোজা রাখে, রোজা, নাবা, জানবি সবাই রোজা রাখে।
তো আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। তো আমি পেঁয়াজটা আবার এভাবে করি, একটু পাতলা করি, পাতলা করে করলে অনেক মচমচে হয়।
পঞ্চম রোজার শুভেচ্ছা সবাইকে। আমাদের এখানে আজকে 5 রোজা, আর ইংল্যান্ডে তো 6 রোজা, ওরা একটা এগিয়ে আছে আমাদের থেকে। তো আজকে আমাদের ইফতারির আইটেমে আছে পেঁয়াজু, তারপর হচ্ছে বুট ভাজি আর বেগুনি, তারপর আলুর চপ। আমরা ওয়েট করতেছি বেসনের জন্য, একদম হোমমেড। ভাঙাইতে গেছে বাজারে, আসবে। তোমার চাচি না গো?
হ্যাঁ,
ডিপজলের মা গেছে বাজারে।
না দিতে দাদু।
না, ডিপজলের মা। আমরা নাটকের একটা ক্যারেক্টার ছিল ডিপজলের মা, তো ওই মেইন ক্যারেক্টারটা আসলে উনিই ছিল, তো ওনার সাথে একটু মিলে আর কি। বাজারে গেছে ভাঙাইতে, এখনো আসেনি, আমরা ওয়েট করতেছি। এই তো। আর দেশি আলু দিয়ে দেশি মুরগি রান্না হবে, ঝোল ঝোল। তারপরে বলছি এটা দিয়ে আজকে খাবো আমরা সেহরি, কারণ বেশি খাওয়া যায় না আসলে। সবাই বলে আমরা এত খালি খাই খাই উঙ্গ খাই, সবারে নিয়ে খাই।
হ্যাঁ, আমরা কি একা খাই? আমরা লোক 10 জন আছে,
একজনে কি আমরা সবাই কি এইগুলো একলা
10 জনের এটা।
হ্যাঁ, ইফতারি কি এত খাওয়া যায়? কারেন্ট নাই, নাহলে ভিতরে আমি গুছাই ফেলতাম।
তাহলে এটা দেখো, এটা তুমি
এটা দিতে না হলুদ দিয়ে
আমার আব্বা লাগে।
রোজা এদিকে পেয়ারা কাটতেছে, কারণ ইফতারে একটু ফ্রুটস না থাকলে ভালো লাগে না।
আপেল আছে তো। আমি আলুর চপ বাজ দিছি,
আজকে হোমমেড বেসন আনতে যে একটু লেট হয়ে গেছে, তাও ব্যাপার না।
সমস্যা নেই।
না, বেগুনি সবাই যা।
সব জানতা বড় বলে করতেছি, সবাইকে দিয়ে খাবো।
তখন সুন্দর হয়েছে, আপেল আঙ্গুর খবর দিছে। নে মুড়ি নাও।
আগে খেজুর খাও না।
এইদিকে আমাদের ইফতারের সময় হয়ে গেছে। বরাবরের মতো খুকি খালামুনি মাখামাখি করতেছে।
মরিচ দিছি না।
এবারে আমাদের রোজাগুলো অনেক ভালো কাটতেছে খুকি খালামনির জন্য।
হ্যাঁ, আমারও অনেক ভালো কাটতেছে।
আর আমাদের
হ্যাঁ,
প্রথম দায়িত্ব হচ্ছে সবাইকে দেয়া, তারপর হচ্ছে আমরা সবাই মিলে খাই।
আগে বন্টন।
আগে আগে আমরা বন্টন করে নিই, তারপর হচ্ছে আমাদের খাওয়া। এতে অনেক ভালো লাগে, কারণ আমরা তো খাইতেই পারবো।
বলো দিয়া একটা নাজুল লাগে আর লাগে রুদিন লাগে।